দেখাচ্ছি। আর এই রেড কালারটা কিন্তু একদম অনেকটা ওই যে সিঁদুর লাল ওই টাইপেরই একটা কালার, আর রেডের সাথে কিন্তু এটা গোল্ডেন কালার কম্বিনেশন। ওয়াও, দেখেন পুরো ড্রেসটাকে দেখেন, তারপরে আমি একটু ডিটেইলে আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই যে প্রোডাক্ট, এটা কিন্তু ফেব্রিকটা থাকবে জর্জেটের উপরে, একদম পিওর বিসকস জর্জেট ফেব্রিকের উপরে থাকবে। আর অল ওভার গোল্ডেন কালার জারি সুতা দিয়ে কাজ করা, আর গোল্ডেন কালার রিয়েল স্টোন দেওয়া। এখানে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু ডায়মন্ড কাট স্টোন বলা হয়, একদম 100% রিয়েল স্টোন। গলাটা থাকবে একদম রাউন্ড শেপের, ফ্রন্ট ব্যাক সাইডেও রাউন্ড শেপের গলা, তাই না? আচ্ছা, ব্যাক সাইডটা আমরা পরে দেখবো, আগে হাতাটা দেখি। হাতা কিন্তু একদম ফুল স্লিভস লাগানো আছে, প্লাস অল ওভার কাজ করা। পুরো ড্রেসটাই টপ টু বটম গর্জিয়াস। যারা একদমই ট্রেডিশনাল কিছু চান আর কি রেডের উপরে ব্রাইডদের জন্য, তাদের জন্য কিন্তু এটা অনেক বেটার একটা অপশন হবে। আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইডের গলাটা, ব্যাক সাইডের গলাটা রাউন্ড শেপের থাকবে। ব্যাক সাইডে পুরো কাজটাই কিন্তু ফ্রন্ট সাইডের মতো গর্জিয়াস করা। এই দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। আর হাতাটা দেখি,
হাতাটাও গর্জিয়াস, অল ওভার হাতাটা গর্জিয়াস, ফুল স্লিভ আছে,
আচ্ছা এই দেখেন হাতাটা দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর ভিতরে তো can can set করা আছে ফ্লাপি করার জন্য, তাই না?
can can আছে, এই যে can can দেয়া আছে।
একটু দেখিয়ে দেন।
হ্যাঁ,
এই দেখেন ভিতরে কিন্তু can can set করা আছে ফ্লাপি করার জন্য। তারপর আমরা একটু রেড কালারটা দেখি।
এই যে দুপাট্টাটা,
ওকে, এটা হচ্ছে দোপাট্টা। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু সিম্পল দেওয়া হয়েছে।
কারণ বডি অল ওভার গর্জিয়াস তো।
আপনারা বডি অনেক গর্জিয়াস, এটা আসলে বোম্বে ডিজাইনার একটা প্রোডাক্ট। তো ওইখান থেকে কিন্তু যখন আসে দোপাট্টাগুলো বেশিরভাগ ক্ষেত্রে সিম্পল আসে। আপনারা যখন এটা ব্রাইডদের জন্য নেবেন তখন কিন্তু এক্সট্রা এটার সাথে ব্রাইডাল দোপাট্টা ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। এটার বডি সাইজটা কেমন থাকবে?
এর বডি সাইজ থাকবে 38 থেকে 42
38 থেকে 42-র ভিতরে। এটা হচ্ছে আমাদের রেগুলার ফ্রি সাইজ। তাছাড়া এটা একদম 46 পর্যন্ত আপনারা বডি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তো এটার প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা,
ওকে, যেটা বলেছিলাম একদম এক্সক্লুসিভ এক্সপেন্সিভ যে ব্রাইডাল গাউনগুলো আছে ওগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো ওইভাবেই কিন্তু এটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
অনলাইনে অথবা অফলাইনে আপনারা যারা শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিনতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা অনলাইনে কিনতে চান আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। যেই প্রোডাক্ট পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে চলে যাবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। পরবর্তী কালেকশনটা থাকবে কিন্তু হট পিঙ্কের উপরে, ঠিক আছে? এই যে দেখেন হট পিঙ্কের উপরে বা ম্যাজেন্ডা কালারের উপরে, এইটার ঘের কিন্তু অনেক। এই গাউনটার ফেব্রিক কিন্তু আবার চেঞ্জ, এটা হচ্ছে একদম পিওর ক্রেপ সিল্ক ফেব্রিকের উপরে থাকবে এটা অল ওভার। এইটা তো আপনারা গোল্ডেন কালার কাজ করা পাবেন, বাট এইটাতে কিন্তু আপনারা ডায়মন্ড কাটের স্টোন আর মিররের কাজ পাবেন হালকা কিছু। গলাটা থাকবে এরকম ভি শেপের গলা, আর হাতায়ও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। হাতার সাইডে কিন্তু আবার একটা ভেলভেটের বর্ডার দেওয়া, যেটা হচ্ছে বটল গ্রিন কালারের, বটল গ্রিন কালারের ভেলভেটের একটা বর্ডার দিয়ে হাতার ডিজাইনটা এখানে করা আছে। আর এই হচ্ছে অল ওভার ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু প্রচুর ঘের থাকবে।
নিচে ঘেরেও ভেলভেট, নিচে পুরো ঘেরটাই কিন্তু ভেলভেট করা আছে।
এই দেখেন, যারা একটু বেশি ঘেরের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা ব্যাক সাইডটা একটু দেখি।
এই দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু একদম সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা পাবেন আপনারা। ওকে, আর এইটার সাথে একদম ব্রাইডাল স্টাইলের গর্জিয়াস একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন।
25 মডেল দিব, 25 মডেল দিব।
ওয়াও, এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টায় কিন্তু আপনারা চারপাশে বটল গ্রিনের একটা আপনারা হচ্ছে বর্ডার পেয়ে যাবেন। ওড়নাটাও থাকবে ক্রেপ সিল্ক ফেব্রিকের উপরে। আর এটার প্রাইস কেমন থাকবে?
এটার সাথে আরেকটা জিনিস পাবে,
আচ্ছা আচ্ছা, কোমরে একটা বেল্টও আছে।
বেল্ট পাবে।
ওকে, ভেলভেটের একটা বেল্টও পেয়ে যাবেন কোমরে। আর এই ডিজাইনটার প্রাইস,
এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা। এই ডিজাইনটা যাদের পছন্দ হচ্ছে সবাই কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর প্রাইস থাকবে একদম স্পেশাল প্রাইস, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা
এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট অফারও আপনারা বলতে পারেন। এই গাউনটার রিয়েল প্রাইস কিন্তু প্রায় 20,000 টাকার মতো, প্রায় 20,000 টাকা, ঠিক আছে?
ডিসকাউন্ট অফার। আর অনেক বেশি, 20,000 টাকা।
তো এটা যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখেন। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। Okay okay, so next one কিন্তু হচ্ছে আরেকটা রেড কালার, বাট এই কালারটা হচ্ছে একটু রেড মেরুন কম্বিনেশনের উপরে, অল ওভার হচ্ছে একদম গোল্ডেন কালার কাজ করা। এই যে দেখেন গোল্ড। ওকে, এটা হচ্ছে পুরো গাউনটা। আর এই গাউনটাই কিন্তু দেখেন আপনার একদম লুরি করা, এই যে হাতে কিন্তু ইনার দেওয়া আছে সুন্দরভাবে, হাতায় কিন্তু একদম ইনার করা আছে। আর হাতাটাও গর্জিয়াস করে কাজ করা। যারা হাতা খুলে, হাতায় ইনার অনেকে পড়তে চায় না, আমাদেরকে বললে আমরা খুলেও দিতে পারবো, এক্সট্রা কিছু কাস্টমার চার্জ লাগবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে back side, front side back side দুই পাশেই কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা, প্রচুর গর্জিয়াস।
গর্জিয়াস করে কাজ করা আছে সেম।
যারা ব্রাইডাল প্রোডাক্ট একটু গর্জিয়াসের ভিতরে চান, এই ডিজাইনটা তাদের জন্য বেস্ট হবে। আর এইটার প্রাইস থাকবে ওড়না, হ্যাঁ আগে ওড়না দেখাতে হবে তারপরে প্রাইস।
প্রাইস তো অন্য দেখায়নি, কারণ দুপাট্টা না দেখলে ব্রাইডাল ড্রেসই মনে হয় না।
রাইট রাইট, এইটার সাথে একটা ব্রাইডাল ম্যাচিং দোপাট্টা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই ডিজাইনের বডি সাইজও ফ্রি সাইজ থাকবে।
বডি সাইজ ফ্রি সাইজে থাকবে।
আপনাদের কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্টে আস্ক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। তো এটার প্রাইস
এটারও প্রাইসটা ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে থাকছে হচ্ছে মাত্র 14,500 টাকা,
মাত্র 14,500 টাকা। ইটস মানে টোটালি রিজনেবল একটা প্রাইস আপনারা বলতে পারেন। প্রাইস এইটার থাকবে 14,500 টাকা।
মাত্র 14,500।
আমরা চলে যাব পরবর্তী আরও একটা রেড ব্রাইডাল কালেকশনে। পরবর্তী যে রেড ব্রাইডাল কালেকশন, এইটা কিন্তু একদম সিঁদুর লাল কালারের উপরে।
আর এটা ফেব্রিক্সটাও চেঞ্জ,
এটার ফেব্রিকটা থাকবে জর্জেটের উপরে নাকি? এটার ফেব্রিক থাকবে জর্জেটের উপরে।
জর্জেট।
এইটার ব্যাপারে আমি একটাই বলে রাখি, হয়তো আপনারা ফোনের স্ক্রিনে এটাকে অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক গর্জিয়াস, বাট তুলনামূলক এটা কিন্তু একটু লাইট ওয়েটেড, হালকা। যারা একটু হালকা ব্রাইডাল গাউন চান তাদের জন্য এটা বেস্ট হবে। হাতাটা কত সুন্দর করে জারি সুতা দিয়ে কাজ করা, আর জারি সুতার পাশাপাশি এটাতেও আপনারা ম্যাচিং গোল্ডেন কালারের রিয়েল স্টোনটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এটা হচ্ছে সামনের দিকটা, আর এইটা হচ্ছে পিছনের দিকটা।
এগুলো front back same,
front back কিন্তু সেম ভাবে থাকবে। দেন আমরা এইটার, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে, টপটা তো দেখলাম আমরা, এখন এটা দোপাট্টাটা দেখবো। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে সিম্পলের উপরে। আর এটার প্রাইসটা বলে দেন একটু।
এটার প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা। তো যারা একটু বাজেট ফ্রেন্ডলি ব্রাইডাল গাউন চান, এটা হচ্ছে তাদের জন্য মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু ব্রাইড মেড যারা আছে তারাও এই টাইপের গাউনগুলো আপনারা পরতে পারবেন, ঠিক আছে? তো চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের উপরে, এটাও একটা ব্রাইডাল। এইটা কিন্তু চাইলে ব্রাইড মেডসরাও পরতে পারবে, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি। আর একটু নতুন প্রোডাক্ট তো খুলতে একটু টাইম লাগতেছে, বাস খোলা হয়ে গেছে, এখন আমরা প্রোডাক্টটা দেখাবো। ওকে, কালারটা হচ্ছে একদম magenta colour, proper magenta colour বলতে পারেন এটাকে। ওকে, হাতাটা কিন্তু লাগানো নেই, বাট হাতার কাপড় দেওয়া থাকবে, আপনারা লাগাতে পারবেন। গলাটা থাকবে রাউন্ড শেপের। আর এই যে দেখেন হাতার কাপড়টা কিন্তু দেখে স্লিভসের কাপড়টা এক্সট্রাভাবে গাউনের ভিতরে অ্যাড করা থাকবে, আপনারা খুলে যে যার মন মতো সাইজ করে হাতা লাগিয়ে নিতে পারবেন।
সাইজ করে লড়ি দিয়ে দিতে পারবেন। হ্যাঁ,
তারপরে এটাও কিন্তু মিররের কাজ আছে এটাতে আবার। আমরা কিন্তু এতক্ষণ যতগুলো দেখতেছিলাম তার ভিতরে এইটার ভিতরে কিন্তু মিররের কাজটা অনেক বেশি পরিমাণে, আর মিররগুলো কিন্তু খুবই অ্যাট্রাকটিভ লাগে, সুন্দর লাগে অনেক পরার পরেও।
বেশি। হুম হুম
তো এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে আমরা স্টোন মিররের ভরপুর কাজ পাবো, কটসুতার কাজ পাবো। কালারটা ম্যাজেন্ডা কালার, বডি সাইজ 38 থেকে 42 থাকবে। তাছাড়া কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন। এইটার দোপাট্টা থাকবে একদমই সিম্পল দোপাট্টা, আর এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
আর এটার প্রাইস থাকবে মাত্র 11,500।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্স থেকে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করে নিতে পারেন, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা কিন্তু থাকবে মেরুন কালারের উপরে। আর আমরা এটা কি ফ্রন্ট সাইডটা গাউনের?
ফ্রন্ট সাইডটা না, সরি মিস্টেক।
ওকে ওকে, সো এই যে গাউনের ফ্রন্ট সাইডটা, আর এইটা কিন্তু কালারটা মেরুনের উপরে, মেরুন উইথ গোল্ডেন কম্বিনেশন। এখানে যে সুতাগুলো হচ্ছে কট গ্লিটার সুতা, যার কারণে সুতাগুলো অনেক ভালো গ্লেজি হয়ে আছে। তারপর এটা রাউন্ড নেকের ভিতরে থাকবে। আর এই হচ্ছে হাতার ডিজাইনটা। দেন আমরা একটু ব্যাক সাইডে যদি যাই, এটা থাকবে ব্যাক সাইডের উপরে, ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে এরকম। দোপাট্টাটা একটু দেখি। ওকে, এটা হচ্ছে দোপাট্টা।
তাড়াহুড়ো। ওয়াও, কত বড় দুপাট্টা, কত ভাই?
ওয়াও, কত বড় দোপাট্টা। ওকে, প্রাইস এটার কেমন থাকবে?
প্রাইস নিচে। এই দাদা,
ডিসকাউন্ট দাদা, এটা ডিসকাউন্ট দেন একটা। কত কত টাকা, কত?
মাত্র 15,500 টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
500 টাকা।
15,500 টাকা থাকবে এটার প্রাইস। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আচ্ছা, এটা থাকবে ফ্রন্ট কাটের উপরে, এটা কিন্তু একটু ডিজাইন, নিচের পার্টটা থাকবে কাতানার উপরে। এটা হচ্ছে ফ্রন্ট কাট। ওকে, ওয়াও, যারা একটু স্পেশাল কিছু নিতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। এটার গলাটার শেপটা দেখি, ভি শেপের গলা না? এই হচ্ছে অল ওভার কাজটা। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, ফ্রন্ট কাটের উপরে দোপাট্টা দেখি, অনেক কাজ, আর পুরোটাতে রিয়েল স্টোনের কাজ।
ফ্রন্ট ব্যাক দুই পাশে সেম ভাবে কাজ করা আছে, কাজের শেষ নাই, কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ। এটার সাথে একটা ব্যাগ পেয়ে যাবে পাটুয়া।
আচ্ছা, প্রাইস এটার?
দুপাট্টা দেখবে না?
হ্যাঁ দেখি, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে কত?
মাত্র 33,500 টাকা।
এটার প্রাইস থাকবে 33,500 টাকা। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির। তারপরে এরকম আরেকটা কালার আছে, এই যে দেখেন, এই ম্যাজেন্ডা কালার, এটা একটু খুলেন। ওকে, সেম টাইপের ডিজাইন, বাট কালারটা চেঞ্জ। এটা প্রাইসও কি সেম?
সেম ডিজাইন সেম,
দেখেন তো প্রাইসটা,
হ্যাঁ প্রাইসটাও তো সেম সেম 33,500 টাকা।
প্রাইসটাও কিন্তু সেম, 33,500 টাকা। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা আপনাদেরকে স্পেশাল রেড আর ম্যাজেন্ডা কালারের ব্রাইডাল কালেকশন দেখালাম। আর এরকম কালেকশন প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।